ইউটিউবে আপনারা খুব তাড়াতাড়ি সফল হবেন। একটা মেন বিষয় হচ্ছে, অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই ইউটিউব চ্যানেল খোলা কি সহজ না কঠিন? ভাই ইউটিউব চ্যানেল সহজ, কিন্তু প্রতিদিনই আপনাকে কাজ করে যেতে হবে। আপনি যদি প্রতিদিন রেগুলার টাইম মেনটেন করে কাজ না করেন তাহলে ইউটিউবে কোনো দিন সফল হতে পারবেন না। ইউটিউবে সফল হতে হলে অবশ্যই আপনাকে সময় মতো আপনাকে video আপলোড করতে হবে। আর আপনি যদি ইউটিউবে পরপর video আপলোড করেন তাহলে কোনো দিন video ভাইরাল হবে না। এক ঘন্টা পর পর, দেড় ঘন্টা পর পর video আপনার আপলোড করলে কখনো ভাইরাল হবে না। আপনাকে কিছু টাইম শিডিউল করতে হবে। সারাদিন আপনি তিনটা রিলস আপনি শর্ট video আপলোড করেন, তাতে আপনার ভালো পরিমাণ ভিউজ আসবে এবং মানুষ ইন্টারেস্টিং হবে। ইউটিউবে আপনার ফেসবুকের মতো লাগালাগি আপনারা video আপলোড করলে কখনো সাকসেস আসবে না। পাশাপাশি আপনার আপনার video আপলোড করতে হবে কিছু টাইম মেনটেন করে, বাট রুল মেনটেন করতে হবে। আপনি যদি রুল মেনটেন না করেন তাহলে কখনো ভিডিওতে ভিউজ আসবে না। ইউটিউবে video আপনারা ইউটিউবের শর্ট video বা আপনার বট video, যে যে video হোক, সমস্ত ভিডিওতে আপনার ভিউ আনতে গেলে অবশ্যই থাম্বনেল ব্যবহার করতে হবে। থাম্বনেল ব্যবহার না করলে আপনি কখনো ভিডিওতে ভিউজ আনতে পারবেন না, আপনার অডিয়েন্সও ভালো পরিমাণ ইন্টারেস্টিং হবে না। তাই চেষ্টা করবেন অবশ্যই ইউটিউবে যদি ভিউ আনতে চান, আপনাদের ইউটিউবে ভিউ আনতে গেলে থাম্বনেল ব্যবহার করবেন। থাম্বনেলের উপরে অবশ্যই আকর্ষণীয় কিছু হেডলাইন দিবেন, টাইটেল দিবেন, এগুলো ব্যবহার করলে ইমোজি দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আসবে এবং সাবস্ক্রাইবারও বেড়ে যাবে। তো আমি আশা করি আমার যে মূল্যবান কথাগুলো বললাম আপনারা যদি কাজে আসে ইনশাল্লাহ সবাই চেষ্টা করবেন। ধন্যবাদ।